আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো আত্ম আত্মকর্মসংস্থান এটা কি, বা আত্মকর্ম আত্মকর্মসংস্থানের সংজ্ঞা বা আত্মকর্মসংস্থানের একটা কাকে বলে, বা আত্মসংস আত্মকর্মসংস্থান বলতে কি বোঝো, বা কাকে বলে, বা এটা সংজ্ঞা দাও, বা এটা কাকে বলা হয়। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে। তো আত্মকর্মসংস্থান বলতে কি বোঝো, এই এই প্রশ্ন কিন্তু চারভাবে সব থেকে বেশি করে থাকে। সেটা হলো যে আত্মকর্মসংস্থান কি, যেটা এখানে লেখা আছে, এবং দ্বিতীয়বার করতে পারে যে আত্মকর্মসংস্থান কাকে বলে, এবং আর একটা করতে পারে যে তিন নম্বরে যে আত্মকর্মসংস্থানের সংজ্ঞা দাও, এবং চার নম্বর করতে পারে আত্মকর্মসংস্থানের কর্মসংস্থান বলতে কি বোঝো। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বা সেটা bell button press call notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো এই প্রশ্ন তো প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর সেটা bell button press call notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আত্মকর্মসংস্থান কি বা এটা সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, তো তোটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এটা bell button press call notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আত্মকর্মসংস্থান কি, আত্মকর্মসংস্থান বলতে কি বোঝো, আত্মকর্মসংস্থানের সংজ্ঞা বা আত্মকর্মসংস্থানের বলতে কি বোঝো, তো তোটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এটা bell button press call notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় ঠিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম ঠিক চিহ্ন মানে এক নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো ঠিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও যদি না পাও তাহলে সেক্ষেত্রে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম ঠিক চিহ্ন মানে এক নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে কি তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং বিশেষ করে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। শুধুমাত্র সৃজনশীল ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো সৃজনশীলের উত্তর। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আত্মকর্মসংস্থান কি বা কাকে বলে বা এটা সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে দেওয়া, তো এই পাশে দেওয়া আছে, তো দেখে নেওয়া যাক। তো দেখো, নিজেই নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করা হলো আত্মকর্মসংস্থান। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো, খাতায় লিখে নিতে পারো, তোমাদের যেটা ভালো হয় ওইটাই তোমরা করে নেবে। তো নিজেই নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করাই হলো আত্মকর্মসংস্থান। নিজেই নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করাই হলো আত্ম আত্মকর্মসংস্থান। তো এটাই ছিল আত্মকর্মসংস্থান কি, আত্মকর্মসংস্থানের সংজ্ঞা বা আত্মকর্মসংস্থানের বলতে কি বুঝো। তো উত্তরটা সরাসরি গাইড থেকে দেখাই দিলাম। তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো নিজের কাজ নিজে, তো এটা তো বলে দিলাম। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটি প্রেস করবে এবং অল নোটিফিকেশন অন করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।